সবুজ শ্যামলে ঘেরা আজকের এই সুন্দর সময়ে আমরা Dragon খেতে এসেছি। আমার সাথে আছেন আমাদের কাউসার হাসানি ভাই, সুদূর বিবাড়িয়া থেকে চলে এসেছেন আজকে। ওই দিন ড্রাগনের বিরুদ্ধে দিয়েছিলাম। আর আমার সাজিদ ভাই তো আছেনই, প্রচুর ক্লান্ত। এই সুন্দর একটি জায়গায়, সুন্দর একটি বাগানে আজকের এই ড্রাগনটি আনকমন। আমরা এই ড্রাগনটি কাটবো। Dragon কাটার একটা নিয়ম আছে, দেখেন এই যে এখান থেকে কাটতে হয়, ঠিক না?
হ্যাঁ, চিকিৎসা ঘুরে ধরতে হবে, চিকিৎসাটা একটু উল্টায় ধরতে
এই যে এখান থেকে, হ্যাঁ এভাবে না? আচ্ছা, এই যে আমরা আজকে যেটা কাটতেছি এটা হচ্ছে, হ্যাঁ এই যে এই যে কাটতে হবে গাছ থেকে, এটা সরাসরি ফল কাটা যাবে না।
ফলে পোস্ট যেন না লাগে, জাস্ট গাছ পোস্ট দিয়ে নিলে হবে।
এটা হচ্ছে ভিতরে কি সাদা না?
হ্যাঁ, সাদা সাদা।
ভিতরে হচ্ছে সাদা Dragon. ওয়াও, এটা আমার যে কি ভালো লাগে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আবার দুই দুই করেন, সমস্যা নেই। মুরব্বীরা একটু রাস্তা দিয়ে দেন,
আমার ভাইরে আগে দিই বেশি করে,
হ্যাঁ বেশি করে দেন,
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হাসানি ভাই শুরু করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছোট ছোট করে করেন টুকরা।
মাশাআল্লাহ,
অসাধারণ চমৎকার একটি Dragon, ফরমালিন মুক্ত, আইএসএস গোল্ড।
কোনো ফরমালিন নাই ভাই। বাজারে কিন্তু এই বড় বড় Dragon আমি ওই দিন দেখছি মাসুম না, আমার কাছে এত এত বড় বড় Dragon.
হ্যাঁ, ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার মসজিদ থেকে আপনি চলে আসবেন সরাসরি ছত্রিশ নম্বর ওয়ার্ডে। আসলেই, হ্যাঁ জব্বর মার্কেট আসলেই গাছ স্কুলের পাশে, এবং আমাদের ওষুধ ফ্যাক্টরি আছে এখানে, এটার পাশে, অর্থাৎ গাছ স্কুলের পাশে আসলে কিন্তু আপনারা এই Dragon বাগান পেয়ে যাবেন।
জব্বার মার্কেট আর কি, গাছা স্কুলের পাশে,
যত ইচ্ছা আপনার টাকা দিবেন আর খেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দুইশো টাকা কেজি অর্গানিকটা।
মাত্র দুশো টাকা কেজি, অর্গানিকটা, কোনো ফরমালিন নাই।